এমন একটি গুনাহ আছে, যদি আপনি সেই গুনাহ হাজারো বার করেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। কিন্তু সেই গুনাহের কারণে আপনার শারীরিক যে অবস্থা ক্ষতি হয়েছে, সেই ক্ষতি আপনি কাটিয়ে উঠতে পারবেন না। সেই গুনাহটি হচ্ছে মাস্টারবেশন করা, হস্তমৈথুন করা। আমরা অনেকে মাস্টারবেশন করে আমাদের বিশেষ অঙ্গকে নষ্ট করে ফেলেছি। যখন আমরা বিয়ে করি, বিয়ে করার পর দেখা যায় আমরা সহবাস করতে সক্ষম হই না, স্ত্রীর সাথে মেলামেশা করতে সক্ষম হয় না, যার ফলে আমাদের সাংসারিক জীবনে আমরা অসুখী হয়ে পড়ি। অনেক কবিরাজ দেখাচ্ছে, অনেক হারবাল খাচ্ছে, কিন্তু তবুও আমরা সক্ষম হচ্ছি না, আমাদের বিশেষ অঙ্গকে ঠিক করতে পারছি না। এজন্য আমি আপনাদেরকে একটি আমল শিখিয়ে দেব। যদি আপনারা সেই আমলটি 41 দিন পর্যন্ত করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের পুরুষত্ব পুনরায় ফিরে আসবে এবং আপনারা স্ত্রীর সাথে মেলামেশা করতে, সহবাস করতে সক্ষম হবেন। সে আমলটি হচ্ছে প্রত্যেক দিন ফজরের পর একটি সিদ্ধ ডিম ছিলে, এরপর ওই সিদ্ধ ডিমের উপর কোরআন কারিমের একটি আয়াত পাঠ করে আপনি ফু দিয়ে খাবেন, আহার করবেন। এভাবে যদি আপনি 41 দিন পর্যন্ত এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পুরুষত্ব পুনরায় ফিরিয়ে দিবে এবং আপনি স্ত্রীর সাথে মিলন করতে সক্ষম হবেন। আর সেই আয়াতটি হচ্ছে কোরআনুল কারিমের সূরাতুন নিসা আয়াত নং 1। এখন আমি আপনাদেরকে বলবো, এজন্য আপনারা খুব ভালো করে আয়াতটি শিখে আমল করতে পারবেন। তাই আপনারা সকলেই আমার দিকে লক্ষ্য করুন।
یٰ أَیُّہَا النَّاسُ اتَّقُوۡا رَبَّکُمُ الَّذِی خَلَقَکُمْ مِنْ نَفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً وَاتَّقُوا اللَّهَ الَّذِي تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ إِنَّ اللَّهَ كَانَ عَلَيْكُمْ رَقِيبًا।
আমি আবারও বলছি, আপনারা খুব ভালো করে শিখে নিন।
یٰ أَیُّہَا النَّاسُ اتَّقُوۡا رَبَّکُمُ الَّذِی خَلَقَکُمْ مِنْ نَفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً وَاتَّقُوا اللَّهَ الَّذِی تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আমি আবারও বলছি, আপনারা খুব ভালো করে আয়াতটি শিখুন। আমার স্ক্রিনে বাংলা উচ্চারণ ভেসে উঠবে, সাধারণ মানুষ আপনারা সেখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ।
یٰ اَیُّہَا النَّاسُ اتَّقُوۡا رَبَّکُمُ الَّذِی خَلَقَکُمْ مِنْ نَفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً وَاتَّقُوا اللَّهَ الَّذِي تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ إِنَّ اللَّهَ كَانَ عَلَيْكُمْ رَقِيبًا।
এই আয়াতটি প্রত্যেকদিন ফজর পর পাঠ করে এরপর আপনি একটা সিদ্ধ ডিম ছিলে ওই ডিমের উপর ফু দিয়ে ওই ডিমটি খাবেন। এভাবে টানা 41 দিন পর্যন্ত যদি আপনি আমল করতে পারেন এই আমলটি, ইনশাআল্লাহ আপনার পুরুষত্ব আবার পুনরায় ফিরে আসবে। আপনি স্ত্রীর সাথে মেলামেশা করতে সক্ষম হবেন এবং আপনি এই নিয়ামতটা হাসিল করতে পারবেন। সুতরাং সর্বশেষ কথা হচ্ছে, আমি ডিসক্রিপশন বক্সে এই আমলগুলোর বিস্তারিত ডিটেলস আমি রেখে দেব, সেখান থেকে আপনারা কোট করে আমল ম্যাক করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের পুরুষত্বের জন্য খুবই উপকারী হবে।